দেশের পরিস্থিতি যেমনই হোক, আমরা আসলে কেমন আছি? আজ আমরা হয়তোবা অনেকেই বুঝেছি, জেনেছি এবং সাবধান হতেও শিখেছি। যার যার সমস্যা, সেই সমস্যা শুধুমাত্র তারই, সেই সমস্যা তার নিজেরই সমাধান করে স্বাভাবিক করে নিতে হয়। এ ব্যাপারে কারও কখনো কোনো সাহায্য পাওয়া যায় না। সৃষ্টিকর্তার সাহায্য যদি না করে তাহলে দীর্ঘদিন সেই কষ্টের মধ্য দিয়ে থাকতে হয়। বর্তমান সময়ে একটা জিনিস খুব বেশি দেখা যায়, আমরা সবাই অনেক বেশি বুঝি, কিন্তু বোঝার চেষ্টা করি কম। তাই আমাদের জীবনে, সমাজে, দেশে সমস্যা এত বেশি। একটা বিষয় আমাদের সবসময় মনে রাখা উচিত, আমার জীবনের সমস্যা একান্তই আমার। এই সমস্যার সাথে কেউ কখনোই একাত্মতা ঘোষণা করবে না, দুঃখ পাবে না, অনুভূতির সাথে অনুভূতি মিলিয়ে চোখের পানিও ফেলবে না। নিজের জীবনের সকল সমস্যার সাথে নিজেকেই লড়াই করতে হবে, এটা বাস্তব, এটাই সত্য। তবে কেন চুপ করে বসে থাকা? যে যা করে যায় করে যাক, যে যা বলে যায় বলে যাক, নিজের পরিবর্তনের জন্যে, নিজের কষ্টগুলো মোচনের জন্যে নিজের সাথে যুদ্ধটা করে যেতে হবে। অবহেলা পেয়েছেন বুঝি, অবহেলা পেলে তাতে মন খারাপ করে বসে থাকার কিছু নেই। এই অবহেলাই আপনাকে বদলাতে সাহায্য করবে। কুপরামর্শ আপনাকে হয়তোবা কেউ দিবে না, কিন্তু সুপরামর্শ সেটাও আপনাকে কেউ দিতে আসবে না। কিন্তু আপনি যে কষ্টের মধ্যে আছেন, যে সমস্যার মধ্যে আছেন, সেই সমস্যা থেকে আপনাকে টেনে তুলতেও কেউ আসবে না। তবে আপনার সমস্যা দেখে সবাই মুচকি মুচকি হাসবে, আপনজন সহ অনেকেই মজা কিন্তু ঠিকই নিবে। শেষে দুই একটা কথা বলে যায়, স্বার্থের এই পৃথিবীতে পাশে কেউ কিন্তু থাকে না। আমরা অনেকেই ভালো না, পারফেক্টও না।